লাখ টাকা চাঁদা চাইছে।
চিরনিদ্রায় শায়িত হলেন বাঙ্গারি ব্যবসায়ী সোহাগ মিয়া। ঢাকার মিটফোর্ডে চাঁদাবাজির জেরে নির্মমভাবে হত্যা হওয়া বাঙ্গারি ব্যবসায়ী লালসাদ ওরফে সোহাগের দাফন সম্পন্ন হয়েছে গত 11ই জুলাই। আমার বাবা বলেছিল, এগুলো আমার সন্তানদের ভবিষ্যৎ, আমি তোমাদেরকে কেন দেব? গত শুক্রবার 11ই জুলাই সকালে তার নিজ জেলা বরগুনার সদর উপজেলায় ডলুয়া ইউনিয়নের ইসলামপুর গ্রামে
আমার বাবা বলছে এটা আমি দিতে পারবো না, এটা আমার সন্তানের ভবিষ্যৎ।
নানার বাড়ি পারিবারিক কবরস্থানে মায়ের কবরের পাশে সমাহিত করা হয় সোহাগকে। নিহত সোহাগের বয়স 40 বছর। তার দুই সন্তান রয়েছে। মেয়ের নাম সোহানা, 14 বছর বয়স, ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করছে এবং ছেলের নাম সোহান, 11 বছর বয়স, মাত্র চতুর্থ শ্রেণীতে অধ্যয়নরত।
আমরা চাই যাতে এনাদের সবার ফাঁসি।
দীর্ঘদিন ধরেই বাঙ্গারি ব্যবসায় যুক্ত ছিলেন সোহাগ। তিলে তিলে জমানো টাকা দিয়ে অল্প অল্প করে তার ব্যবসা বড় করেছিলেন। বর্তমানে তার ব্যবসা দিয়েই চলত তার সংসার। শুরুতেই অন্যর অধীনে কাজ করলেও গত 5 বছর ধরে নিজে স্বাধীনভাবে ব্যবসা পরিচালনা করছিলেন। এর আগে গত বুধবার 9 জুলাই সন্ধ্যা 6টার দিকে পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর ফটকের সামনে শতাধিক মানুষের সামনে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী হামলাকারীরা রড ও বড় পাথর দিয়ে সোহাগের মাথা ও বুকে এলোপাতাড়ি আঘাত করে এবং হত্যার পর উল্লাস করে তার বুকে পাথর নিক্ষেপ করে। এই ঘটনায় ধারণকৃত ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে নিন্দা ও তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। পুলিশ ও পারিবারিক সূত্রে জানা গেছে, সোহাগের সঙ্গে স্থানীয় এক যুবদল নেতা মঈনের ঘনিষ্ঠতা ছিল। একসময় সখ্যতা থাকলেও সম্প্রতি মঈন তার ব্যবসার অর্ধেক ভাগ দাবি করলে বিরোধ সৃষ্টি হয়। সেই বিরোধ থেকেই এই হত্যাকাণ্ড ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে আইনশৃঙ্খলা বাহিনী। তাছাড়াও ঘটনার পর নিহত সোহাগের বড় বোন মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে 19 জনের নাম উল্লেখসহ অজ্ঞাত পরিচয় আরও 15 থেকে 20 জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেছেন। মামলার ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে মাহমুদুল হাসান মহিন ও তারেক রহমান রবিন সহ মোট 5 জনকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে একটি পিস্তলসহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। হত্যাকাণ্ড এবং অস্ত্র আইনে দায়েরকৃত দুটি মামলায় গ্রেপ্তারকৃতদের মধ্যে দুজন বর্তমানে রিমান্ডে রয়েছে। নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে বরগুনা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে ধাপে ধাপে। নিহত সোহাগের পরিবার ও এলাকাবাসী দ্রুত বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। অনেকেই বলছেন, ভিডিও ধারণের পূর্বে 3 দিন পূর্বেই সোহাগ মারা গিয়েছে, কিন্তু আশেপাশে মিডিয়া, অন্যান্য সাধারণ মানুষ তারা কেউ মুখ খুলেননি। কিসের ভয়ে তারা মুখ খুলেননি সেটাও এখনও অজানা। তবে পরিবারের আহাজারি থামছে না।